নমস্কার বন্ধুগণ, আজকে আমি ঘরে থাকা একটা বেগুন আর কয়েকটা ডিম দিয়ে দারুণ মজাদার একটা রেসিপি তৈরি করেছি। এই রেসিপিটা রুটি পরোটা লুচির সাথে খেতে অসাধারণ লাগে। শুধু তাই নয়, চায়ের আড্ডায় এই রেসিপিটা যদি পাওয়া যায় তাহলে চায়ের আড্ডাটা একদম জমে যাবে। তো চলো চটপট দেখে নাও রেসিপিটা কি করে তৈরি করছি। প্রথমেই আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের বেগুন। তো বেগুনটাকে প্রথমে কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এটাকে স্লাইস করে বেশ থিক করে কেটে নিচ্ছি, বেশ মোটা করেই কেটে নিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ বেগুনটাও কিন্তু ভীষণ বড়। তো এই বেগুনটাকে এরকম গোল গোল করে কেটে নিচ্ছি। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে একটু মোটা করে গোল গোল করে বেগুনগুলোকে কেটে নিতে হবে। তো আমি সেরকম চারটে বেগুন কেটে নিয়েছি। এবারে দেখো এই যে বাটিটা নিয়েছি, এটা কিন্তু সমান ধরনের বাটি। এটাকে এইভাবে প্রেস করে বেশ সুন্দর করে মাঝখানে বসিয়ে কেটে নিচ্ছি। তাতে দেখো বেশ সুন্দর রিংয়ের মতন হয়ে গেল বেগুনটা। তোমাদের বোঝার সুবিধার জন্য আর একটা বেগুন আমি এইভাবে কেটে দেখাচ্ছি। তোমরা চাইলে ছুরি দিয়েও কিন্তু এটা কেটে নিতে পারো। দেখো বন্ধুরা কতটা রিংগুলো একদম সমান সমান হয়েছে। এই রিংগুলোকে আমি একটা বাটিতে তুলে রেখে দিলাম। এবারে যে ভেতরের বেগুনের অংশটা সেটা থেকে একটাকে খুব মিহিমি করে কেটে নিচ্ছি। খুব ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে, তাহলে এই রেসিপিতে আমি এটা ব্যবহার করব। সেই জন্য একটা গোলকে আমি কেটে নিলাম, আর বাকিগুলো আমি পরবর্তী রেসিপিতে আমি নিয়ে নেব। ওগুলো কোনোটাই ফেলা যাবে না, সেগুলো ভেজে নিলেও চলবে। তো এইভাবে ছোট ছোট টুকরো করে একটা ভেতরের গোলের যে বীজের অংশটা বেগুনের সেটাকে আমি কেটে নিয়েছি এবং একটা বাটিতে তুলে রাখলাম। এবারে নিয়ে নিয়েছি একটা ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকেও একটু মোটা ঠিক করে কেটে নিতে হবে। তো একটা মাপ দেখে নিই। দেখো এই মাপ করে কিন্তু কেটে নিলে সুবিধা হবে রেসিপিটা বানাতে। তো সেই জন্য আমি এইভাবে গোল করে কেটে নিলাম, আর এই সাইডেও একটু ঠিক করে একই মাপের কিন্তু দুটোকেই গোল করে কেটে নিয়েছি। আর ক্যাপসিকামের ভেতরের অংশটা ফেলে দিতে হবে, সেই জন্য ছুরি দিয়ে এইভাবে ভেতরটাকে হাত দিয়ে এইভাবে ফেলে দিলাম বীজগুলোকে। বীজগুলোকে ফেলে দিয়ে পরিষ্কার করে নিতে হবে। তো হয়ে গেল ক্যাপসিকামটা কাটা। তো এটাকেও আমি এইভাবে ছুরি দিয়ে গোল করে চারিদিকে বীজের অংশগুলো, বোটার অংশগুলোকে ফেলে দেবো, দিয়ে বীজগুলোকে ঝরিয়ে নিলাম। ব্যাস দুটো ক্যাপসিকাম পিস আমার কেটে নেওয়া হয়ে গেল। এবার দেখো একটা টমেটো নিয়েছি, লাল টকটকে বড় একটা টমেটো নিয়েছি। টমেটোটাকেও বেশ এই যে বেগুনগুলো কেটেছি বেগুনের মাপ করেই ঠিক করে কেটে নিতে হবে, সেই জন্য বড় সাইজের একটা টমেটো অবশ্যই লাগবে। তো সেই টমেটো থেকে আমি দুই সাইডটা বাদ দিয়ে দিলাম, আর টমেটোর মাঝখানে যে বীজগুলো রয়েছে সেগুলোও কিন্তু একটু বাদ দিয়ে দিতে হবে। তার জন্য ছুরি দিয়ে এইভাবে গোল করে আমি একটা রাউন্ড শেপ করে নিলাম। তারপরে একটা বাটি এখানে রাখলাম, বাটি দিয়ে এইভাবে প্রেস করলে বীজের অংশটা ভেতর দিকে চলে গেল। আর ওইটা দিয়ে আমি রেসিপি বানিয়ে নেব। কোনো রেসিপিতে টমেটোটা দিয়ে দেবো, সেটাও কিন্তু ফেলা যাবে না। তো এই রিংটা আমার লাগবে, তো সেটা গোল করে রিং করে নিলাম, বেগুন যেরকম ঠিক করে কেটেছিলাম সেই মাপের। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সবগুলো কেটে নেওয়া আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিগুলোকে একটু মিহি করে কেটে নেব, তার জন্য এই মোটা অংশটাকে বাদ দিয়ে আমি যে সরু অংশটা আছে সেখান থেকে খুব ভালো করে মিহি মিহি করে কুচিয়ে নিচ্ছি। এই রকম ছোটো ছোটো টুকরো করে আর কয়েকটা সবজি আমি কেটে নেব, সেগুলো হচ্ছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো আর রসুন। এবার দেখো চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এখন বেগুনের যে রিংগুলো আমি কেটে নিয়েছি সেই রিংগুলো চারিদিকে ছড়িয়ে দিচ্ছি অল্প করে নুন। নুন মাখিয়ে এটা ম্যারিনেট করে রাখবো, সেই জন্য অল্প করে নুন সব কিছু সবজির মধ্যে ছড়িয়ে দিচ্ছি। ক্যাপসিকামগুলো আমি নিয়ে নিলাম আর টমেটোটাও নিয়ে নিলাম। এবার সবের মধ্যে ভালো করে অল্প করে নুনটা কিন্তু দিতে হবে। এখানে নুনটা দেওয়ার পর আমি নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের গুঁড়োটা ছড়িয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে দিতে হবে। বাড়িতে যদি কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে তোমরা সাদা ময়দা ব্যবহার করতে পারো। তো এইভাবে চারিদিকে মাখিয়ে আমি এগুলোকে রেখে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিটের জন্য আমি এটাকে ম্যারিনেট করতে রেখে দিলাম। এবারে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিতে আমি কয়েকটা ডিমকে ফাটিয়ে নিচ্ছি। তবে কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে ডিমটাকে নিতে হবে। এখানে আমি চারটে ডিম নিয়েছি, চারটে ডিমকে আমি ফাটিয়ে নিলাম। এবারে এই যে কুসুমগুলো আছে কুসুমগুলোকে ডিমের এই থেকে আলাদা করে নিচ্ছি। কুসুমগুলো খুব সাবধানে তুলে নিতে হবে, কারণ খুব সাবধানে না তুললে এগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। তাই খুব সাবধানে ডিমের কুসুমগুলোকে আমি আলাদা করে রাখলাম। আর এই যে ডিমের সাদা অংশটা রইল, এর ভেতরে টুকরো করে রাখা বেগুনের অংশটাকে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজকে কুচিয়ে রেখেছি সেটা দিলাম, পেঁয়াজ কলির টুকরোগুলো দিয়ে দিলাম। আর এখানে রসুন, টমেটো আর লঙ্কা কুচি সমস্ত কিছু দেওয়ার পর এখানে স্বাদ মতো নুনও দিয়ে দিলাম। এরপরে আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি হলুদ আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। আর আরেকটা মশলা এখানে অ্যাড করব, সেটা হচ্ছে পেরি পেরি মশলা। তোমাদের কাছে যদি এই পেরি পেরি মশলা না থাকে সেখানে কিন্তু এখানে চাট মশলা ব্যবহার করতে পারো। সমস্ত উপকরণগুলোকে এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো খুব ভালো করে সমস্ত উপকরণগুলোকে আমি ডিমের সাথে মিশিয়ে নিচ্ছি। তো এটা মিশিয়ে নেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি মেন রান্নায় চলে এসেছি। এখানে দুটো কড়াই বসিয়েছি, একটা ফ্রাইং প্যান আর একটা নর্মাল কড়াই। দুটোতেই আমি তোমাদের দেখাবো যে কত সহজে ভাজা যায়, কম তেলেও কিন্তু এটা তৈরি করা যায়। তো সেই জন্য আমি কড়াইতে একটা রিং বেগুনের দিয়ে দিলাম, তার ভেতরে দিয়ে দিলাম টমেটোর রিংটাও। তারপরে তেলটা গরম হয়ে গেছে অলরেডি, তারপরে আমি এগুলো দিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু হাই করিনি, মাঝারি করে রেখেছি। এবারে যে মিক্সচারটা ছিল ডিম দিয়ে সমস্ত সবজিগুলোকে মিক্সড করে নিয়েছি, সেটা আস্তে আস্তে মাঝখানটায় এইভাবে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এটা খুব সাবধানে দিতে হবে যেন বেরিয়ে না যায়, সেই জন্য একটু পরে আমি এই গোলাটা দিচ্ছি। ডিমের সাথে সবজি যেগুলো মিশ্রণ করে রেখেছি সেটাকে দিয়ে দিলাম এবং ভেতরটাই দিলাম, সাইডে বের করব না। এইভাবে আস্তে আস্তে পুরোটা কভার করে দিয়েছি। এবার ফ্রাইং প্যানে তো আমি এখানে দুটো বেগুনের রিং এইভাবে পরপর বসিয়ে দিলাম। তারপরে এর ভেতরে দিয়ে দেবো ক্যাপসিকামগুলো। দুটো ক্যাপসিকাম কেটে রেখেছি, মাঝখানটায় কিন্তু ক্যাপসিকামগুলো মাঝখানটায় করে দিয়ে দিলাম। ক্যাপসিকামটা দেওয়ার পর একটুখানি ওয়েট করার পর আমি এবার ডিমের ভেতরে যে সবজিগুলো দিয়ে রেখেছি সেইগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। তাহলে পরে ভেতর দিয়ে বেরিয়ে যাওয়ার সম্ভাবনাটা কম থাকবে। যদি সাথে সাথে দাও তাহলে দেখবে দেওয়ার সাথে সাথে কিন্তু তলা থেকে সমস্ত ডিমের গোলাটা বেরোতে থাকবে। তো এইভাবে খুব সাবধানে আমি এই মিশ্রণটিকে দিয়ে দিচ্ছি এবং বেশ মাঝখানটাই করে ভরে দিতে হবে। তো এইভাবে ভরে দেওয়া আমার একদম কমপ্লিট হয়ে গেল। এখন কুক করতে হবে, এক্ষুনি কিন্তু উল্টানো যাবে না, এটা একটু শক্ত হয়ে যাবে, তারপরে এটাকে উল্টে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমকে মাঝারি রেখেই কাজটা করতে হবে। এখানে ঢাকনা দিয়ে দিলাম, তাহলে দেখবে তাড়াতাড়ি কিন্তু এটা রান্না হয়ে যায়। তো গ্যাসের ফ্লেমকে একদম কমিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পেলে। এখন উল্টে দেব। দু মিনিট পর ফিরে এসেছি। এখন এই কড়াইয়েরটা কিন্তু এক সাইড মোটামুটি হয়ে গেছে। এইভাবে আস্তে আস্তে চারিদিক থেকে একটু তুলে নিয়ে আস্তে করে উল্টে দিতে হবে, খেয়াল রাখতে হবে যেন ছেড়ে না যায়। এইবারে দেখো এটাকে উল্টে দিলাম। এবার ওই সাইডটাও কিছুটা কুক হতে দিতে হবে, সেই জন্য আবারও আমি ঢাকা দিয়ে রেখে দেবো মিনিট খানেকের জন্য। এদিকেও এদিকটাও বেশ সুন্দর হয়ে এসেছে, তবে এটাকে এবার উল্টে দেওয়ার পালা, আস্তে করে ধরে এটাকে উল্টে দিয়েছি। এবারে দেখো কড়াইয়ের যে বেগুনের এটা দিয়েছি, এটাকে আমি একটা হাতার সাহায্যে মাঝখানটাকে চেপে চেপে একটু বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এর ভেতরে দিয়ে দেবো কুসুমটা। তাহলে এখানটা কুসুমটা বেশ এইভাবে সুন্দরভাবে বসে গেল। তবে এর ওপর দিয়ে দিলে কুসুমটা ছড়িয়ে যেত, সেই জন্য আমি এইভাবে কুসুমটাকে দিলাম। তারপরে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য কুক করতে দেব। এর পরবর্তীকালে মিনিট খানেক রেখেছিলাম, দেখো কত সুন্দর হয়ে গেছে। বেগুনটা খুব সুন্দর ফ্রাই হয়ে গেছে এবং চারিদিক কিন্তু খুব ভালো মতন কুক হয়েছে, কোনো দিকে কিন্তু নরম বা কাঁচা নেই। দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর লাগছে। এদিকে আমার ফ্রাইং প্যানেরগুলো হয়ে গেছে, এগুলোতে ডিমের কুসুমটা মাঝখানে দিয়ে দিতে হলো। এখানে একটা ডিমের কুসুম আমার অলরেডি ফেটেই গেছে। বন্ধুরা, খুব সহজেই বানিয়ে ফেললাম বেগুন আর ডিম দিয়ে এই সুন্দর টেস্টি টেস্টি এই রেসিপিটা। এবারে এর ভেতরে দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, ওপর থেকে ছড়িয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি অরিগ্যানো। আর চাইলে তোমরা আরও চাট মশলাও ব্যবহার করতে পারো। আর একটু দিয়ে দিলাম ধনে পাতা কুচি, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এবারে পরিবেশনের পালা। এই রেসিপিটা কিন্তু জলখাবারেও গেস্ট আসলে বানিয়ে দিতে পারো, তারাও কিন্তু খুব খুশি হবে। এটা খাওয়ার জন্য তোমরা সস ব্যবহার করতে পারো, মেয়োনিজও নিতে পারো। তবে মেয়োনিজটাকে একটু টেস্টি বানানোর জন্য আমি একটা প্রসেস তোমাদের দেখিয়ে দিচ্ছি। একটা বাটিতে আমি বেশ কিছুটা পরিমাণে মেয়োনিজ নিয়ে নিলাম, তার ভেতরে আমি দিয়ে দিচ্ছি শেজওয়ান সস এক চামচ পরিমাণের। মেয়োনিজের টেস্টকে আরও বাড়িয়ে তোলার জন্য আমি এর মধ্যে অ্যাড করছি পেরি পেরি মশলা।
তোমাদের কাছে পেরি পেরি মশলা না থাকলে তোমরা এখানে চাট মশলা ব্যবহার করতে পারো, তবে পেরি পেরি মশলার টেস্টটা কিন্তু অসাধারণ। এবারে আমি এই তিনটে উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানোর সাথে সাথে দেখবে কালারটা খুব সুন্দরভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখতেও কিন্তু ভীষণ লোভনীয় আর এটা দিয়ে খেতে অসাধারণ লাগে। তোমরা যদি কেউ না খেয়ে থাকো অবশ্যই কিন্তু এটা করে খেয়ে দেখবে, খেতে দুর্দান্ত লাগে। বেগুনের এই রেসিপিটা মেয়োনিজের সাথে যেমন খেতে ভালো লাগে, তেমনি লুচি পরোটা রুটির সাথেও খেতে দুর্দান্ত লাগে। এবারে ফ্রাইং প্যানে আমি একটু তেল বেশি দিয়ে এটা বানিয়েছি, সেটাও আমি এখন কেটে দেখাচ্ছি। দেখো দুরকমভাবেই তোমাদের সামনে দেখালাম, তোমাদের যেটা পছন্দ সেরকমভাবে তোমরা করবে। কড়াইতে আমি কিন্তু খুব অল্প তেল দিয়েছিলাম আর ফ্রাইং প্যানে একটু বেশি দিয়েছিলাম, তার ফলে দুটোই আমি তোমাদের সামনে শেয়ার করলাম। তোমাদের যেটা যার ইচ্ছা সেরকমভাবে এটা বানিয়ে নিতে পারো। এবারে আমি একটা বেগুনের এই রেসিপিটা কেটে তোমাদের দেখাচ্ছি। দেখো কতটা সুন্দর লাগছে। একটা লেয়ার ছিল টমেটোর, সেটাও কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। আর এটা দেখতেও কিন্তু ভীষণ লোভনীয় হয়েছে আর খেতে তো হয়েছে ফাটাফাটি। একবার করে খাবে তবেই এর স্বাদটা কিন্তু তোমরা বুঝতে পারবে। আর একবার বানিয়ে খেলে পরে তোমাদের বারবার বানাতেও ইচ্ছা করবে এই রেসিপিটা। আমার এই রেসিপিটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করো আর কমেন্ট করে লিখে জানিও তোমাদের কেমন লেগেছে। যদি রেসিপিটা হেল্পফুল মনে হয় তোমাদের ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করারও অনুরোধ রইল। নতুন বন্ধু যারা আছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন ডান করে আমার পাশেই থেকো। নেক্সট টাইম চলে আসবো আরও নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা বাড়িতে থাকো, সুস্থ থাকো, আমার ভিডিও দেখতে থাকো। Tata, bye bye.